মেয়েদের ফুটবল ম্যাচকে কেন্দ্র করে Joypurhat এর আক্কেলপুরে আক্কেল গুরুম করার মতো যে ঘটনা ঘটেছে, এতে অনেকেই দেখলাম খুব শঙ্কিত হয়ে পড়েছেন। সোশ্যাল মিডিয়াতে নানানভাবে যে মেয়েদের ফুটবল কি বন্ধ হয়ে যাবে, আমাদের মেয়েদের ফুটবলের ভবিষ্যৎ কি হবে, এরকম নানান রকম শঙ্কা প্রকাশ করছেন। আমি অন্তত ওই শঙ্কিতদের দলে না, আমি হতাশ, ম্যাচটা হয়নি, হতে দেওয়া হয়নি, এই কারণে হতাশ। কিন্তু শঙ্কিত না যে কারণে, কারণ মেয়েদের ফুটবল এই যে এই পর্যায়ে এসেছে, এটা কিন্তু এরকম সমস্যাগুলো তারা ফেস করেই এসেছে, অনেকবার ঘটেছে। ফলে এটা নিয়ে খুব বেশি শঙ্কিত হওয়ার কিছু নাই। Bangladesh এর প্রেক্ষাপটে এইরকম ঘটনা যে ঘটেনি এর আগে, এবারই প্রথম ঘটছে ব্যাপারটা তা না। একেবারে শুরু থেকেই মিছিল হয়েছে, মিটিং হয়েছে, মানববন্ধন হয়েছে, মেয়েদের ফুটবল ম্যাচ হতে দেবে না, বোমা মেরে গুড়িয়ে দেবে, এরকম অসংখ্য রকম হুমকি ধামকি এসেছে। কিন্তু Bangladesh এর মেয়েরা কিন্তু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ফুটবলে। এটা হচ্ছে স্বাভাবিক ঘটনা আমার কাছে মনে হয়। কারণ যারা ধর্মের দোহাই দিয়ে হয়তো এরকম মেয়েদের ফুটবল ম্যাচ সম্পর্কে নেতিবাচক প্রচারণা চালান, কথা বলেন, তারা হয়তো অনেকেই জানেন না সৌদি আরব মেয়েদের ফুটবল খেলে, ইরান মেয়েদের ফুটবল খেলে, মিশর মেয়েদের ফুটবল খেলে। যারা মুসলিম কান্ট্রি আছে বা অমুসলিম কান্ট্রি, প্রত্যেক দেশেই আসলে মেয়েদের ফুটবল খেলে, খেলছে। আর মোট জনসংখ্যার 50% প্রায় মেয়ে। আমরা এই জনগোষ্ঠীকে কেন দমিয়ে রাখার চেষ্টা করবো, এটাও তো ভাবা উচিত। দেশকে এগিয়ে নিতে হলে মানে ছেলে মেয়ে সব ক্ষেত্রেই সমানভাবে এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। ফলে আমি খুব বেশি আসলে শঙ্কিত না, শঙ্কিত হওয়ার নেই, কিন্তু আবার ওই যে হতাশ, সঙ্গে হচ্ছে সতর্ক থাকতে হবে, কারণ এই ঘটনা যাতে র্যান্ডাম ঘটতে না থাকে। যদি বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটতে থাকে তখন কিন্তু সেটা আসলে শঙ্কিত হওয়ার পর্যায়ে যাবে। এই কারণে যারা সংশ্লিষ্ট আছে, সেটা ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশন বলি, বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন, সরকারের পক্ষ থেকে মানে প্রশাসনিক যে ব্যবস্থাগুলো আছে, এইগুলো যাতে পরিপূর্ণভাবে সঠিকভাবে নেওয়া হয় সেই দিকে দৃষ্টি রাখতে হবে। ফলে শঙ্কার কিছু নেই। এবার আসি আসলে মেয়েদের ফুটবল আসলে Joypurhat এর সমস্যার চেয়ে বড় সমস্যা যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে ফুটবল ফেডারেশনের ভেতরে বাফুফের কর্তারা মাহফুজা আক্তার Kiron, Tabith আওয়াল, এনারা দায়িত্ব নিয়েছেন, মেয়েদের ফুটবলে সাফল্য এনে দিচ্ছে, মেয়েরা সাফল্য এনে দিচ্ছে, কিন্তু মেয়েদের কি তারা কি দিচ্ছে? এরই মধ্যে আমরা দেখেছি তারা কিন্তু এই যে নতুন কোচ হিসেবে, যার নতুন কোচ না তো পুরনো কোচ, চুক্তির মেয়াদ বাড়িয়েছে, বাটলারের অধীনে তারা মানে প্র্যাকটিস করবে না এরকম একটি সিদ্ধান্ত নিয়ে প্র্যাকটিস বয়কট করেছে। বাটলার প্রথম দিনের অনুশীলনের আগে মেয়েদের মানে সাথে মিটিং করবে এরকম একটি প্রস্তাব দিয়েছিল, সেটাও তারা বয়কট করেছে। কিন্তু তারা আবার বলেছে আমরা কিন্তু প্র্যাকটিস বয়কট করিনি, আমরা বাটলারকে বয়কট করছি, অর্থাৎ বাটলারের অধীনে তারা প্র্যাকটিস করবে না। এবং এই যে বাটলারের সাথে দূরত্ব, এটা তো নতুন না, কারণ সাফেরও শুরু থেকে যখন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সিনিয়র ফুটবলারদের সাথে জুনিয়র ফুটবলারদের এক ধরনের দূরত্ব তৈরি করা, নানান রকম নেতিবাচক কথাবার্তা, মানে এই কোচের ওপরে নারী ফুটবলাররা কিন্তু সন্তুষ্ট ছিলেন না আগে থেকেই, এবং একে যে দায়িত্ব দেওয়া ঠিক হয়নি এটা আমি আগেও বলেছি। এখন যেটা এই সমস্যাটা প্রকাশ্যে আসলো, পরিস্থিতি কিভাবে সামাল দেবে আমি জানি না ফুটবল ফেডারেশন। এটা তো কোচ ইস্যু, এর বাইরে কিন্তু আসলে মেয়েদের সাফ চ্যাম্পিয়ন হওয়ার পরে ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল তাদেরকে বোনাস দেবে, সেই বোনাসও এখন পর্যন্ত দেওয়া হয়নি। বোনাস আর এক পাশেই রাখুন, মেয়েদের সাথে এখন পর্যন্ত চুক্তি করা হয়নি, তারা গত 7-8 মাস কোনো বেতন পায় না, এবং এই নতুন চুক্তির অধীনে তারা বেতন পাবে, বেতন, কারণ এই মেয়েগুলোর ক্লাব ফুটবল ওইভাবে খেলে না, বা ক্লাব ফুটবল আমাদের অত বেশি টাকাও দেয় না। এই মেয়েদেরগুলোর সংসার চলে, বাবা মার সংসার চলে, কিন্তু তাদের এই ফুটবল থেকে উপার্জিত টাকায়, তো সেই বেতনটাও তারা ঠিক মতো পাচ্ছে না। ফুটবল ফেডারেশনে এই যে মাহফুজা আক্তার Kiron বা Tabith আওয়ালরা যারা বসে আছেন, তারা যদি এই সমস্যা না করেন, বরং ওই Joypurhat এর চেয়ে এই সমস্যা কিন্তু প্রকট আকারে দেখা দিচ্ছে এবং দেবে, এবং এইটা হলে অনেক বাজে একটা জিনিস হবে। সামনে আরব আমিরাতের সাথে বিপক্ষে ম্যাচ আছে, এবং এই ঘটনাগুলো যদি বারংবার ঘটতে থাকে তাহলে মেয়েরাই কিন্তু হতাশ হয়ে যাবে। এই সাবিনাদের মুখ থেকে যদি হতাশামূলক কথা আসতে থাকে তখন ওই যে Joypurhat এর হামলা লাগবে না, এমনিই মেয়েগুলো ফুটবল থেকে ধীরে ধীরে সরে যাবে, কারণ তারা দেখবে ভবিষ্যৎ নেই।